ডিম যেভাবেই রান্না করি না কেন স্বাদে অতুলনীয় হয়। তো এভাবে একবার ডিম রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি আরও একটি নতুন ডিমের রেসিপি নিয়ে। তার জন্য আমি প্রথমে এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি তিনটে ডিমের করতে চাইছি, আপনারা চাইলে এর থেকে বেশি ডিমও নিতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে ডিমটা মাঝখান থেকে কেটে নেব, নিয়ে কুসুমগুলো বার করে নেব। নিয়ে একটা সাইডে রেখে দেব। আর ডিমের সাদা অংশগুলো ছুরির সাহায্যে ছোট ছোট ফালি করে কেটে নেব। এভাবে করে সবগুলো ডিম কেটে নিয়েছি ছোট ছোট স্লাইস সাইজ করে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে ডিমের সাদা অংশগুলো দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটা একটু লালচে করেই ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এটা কড়াই থেকে উঠিয়ে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে নেব, হালকা একটু লালচে করে ভেজে নেব পেঁয়াজ কুচিটা। ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি আর টমেটো কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা স্বাদ বুঝে দিতে হবে, ডিম ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে মশলাটা আমি 2 মিনিট মতো কষিয়ে নেব। 2 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা একটু কষানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি, মশলাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট মতো আমি লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এই সময় আগে থেকে ভেজে রাখা ডিমের সাদা অংশগুলো দিয়ে দেব।
দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা অল্পই দিতে হবে, কেননা এটা খুব একটা ঝোল থাকবে না, ঘন গ্রেভি হবে। এবার ঢাকনা দিয়ে ফোটার অপেক্ষা করব। ফুটে গিয়েছে ঝোলটা। এবার কুসুমগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে দিয়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দিয়ে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবে অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা হয়ে এসেছে। এবার গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখে সার্ভ করে নেব। তো এটা রুটি, পরোটা, ভাত যার সঙ্গেই খান না কেন খুবই ভালো লাগে। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।